এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে যা একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
কেউ তাদেরকে অর্গানাইজ করছে, তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। এখন এটা তারা ভুল তথ্য নিচ্ছে কিংবা কেউ ভুল তথ্য দিচ্ছে, কেউ সাজিয়ে গুজিয়ে অস্থির পরিবেশ তৈরি করার জন্য এগুলো বলছে, আমি আমি জানি না সেটা।
ছাত্ররা পনেরোশোর বেশি নিহতের তথ্য দিলেও স্বাস্থ্য মন্ত্রণালয় এখন পর্যন্ত সাতশো সাঁইত্রিশ জন নিহতের তালিকা তৈরি করেছে, আর আহত বাইশ হাজার নয়শো সাত জন। এর মধ্যে চোখে আঘাত পেয়েছেন চারশো জন, তাদের সাড়ে তিনশো জন এক চোখ ও দুই চোখ হারিয়েছেন পঁয়ত্রিশ জন।
বাংলাদেশে যে প্রায় আড়াই হাজার পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পরে, এটার একটা হত্যা মামলা কেন হবে না? কেন এই হত্যায় যারা জড়িত তাদের বিচার হবে না?
কেন আবু সাইদকে সাথে সাথে হাসপাতালে নিতে পারল না? নাম্বার দুই, আবু সাইদকে যদি এত গুলি করতো তাহলে আবু সাইদ যেখানে দাঁড়িয়ে ছিল তার পিছনে কিন্তু চলমান জনতা ছিল। পুলিশ যদি এতগুলো গুলি করতো তাহলে চলমান জনতা কিন্তু এভাবে হেঁটে যেতে পারতো না। আপনারা ভিডিওতে দেখবেন বা ছবিতে দেখবেন, স্টিল ছবিতে আছে যে তার পিছনে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে। তো পুলিশ যদি কোথাও গুলি করে সেখানে কিন্তু মানুষ ছুটাছুটি করে, এভাবে হাঁটে না। নাম্বার তিন, তাকে গুলি করা হয়েছিল রাবার বুলেট দিয়ে। রাবার বুলেট দিয়ে গুলি করলে মানুষ মারা যায়। রাবার বুলেট কখন ছোড়া হয়? যখন একটা পরিস্থিতিকে শান্ত করতে, কন্ট্রোলে আনতে রাবার বুলেট ছোড়া হয়। কিন্তু তাকে রাবার বুলেট মারা হয়েছিল। রাবার বুলেট কাজ কখন করে? যখন আপনি মিনিমাম পাঁচ মিটার দূরত্বে থাকবেন তখন। আবু সাইদ তো পাঁচ মিটার দূরত্ব ছিল না, আট দশ মিটার দূরত্ব ছিল। আট দশ মিটার দূরত্বে যদি কারো গায়ে রাবার বুলেট লাগে তখন সে ব্যক্তি মারা যায় না, তখন তার গায়ে ক্ষত হবে, হালকা রক্ত ঝরবে, ব্যথা পাবে। আর পাঁচ মিটার দূরত্ব যদি কেউ থাকে, রাবার বুলেটটা যদি তার গায়ে লাগে তাহলে তার হাড় ভাঙবে, মৃত্যু কিন্তু হবে না। দেখবেন যে বিভিন্ন আন্দোলনকারীদেরকে দমন করতে টিয়ার শেল মারা হয়, তারপর গরম পানি মারা হয়, রাবার বুলেটও সেরকম। কারণ জান নিতে চাওয়ার জন্য কিন্তু রাবার বুলেট ছোড়া হয় না। কয়টা রাবার বুলেট ছুড়েছিল? আবু সাইদকে যখন নেওয়া হয় তখন রাত্রেবেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তার পোস্টমর্টমে যে রিপোর্টটা দেওয়া হয়েছিল যে তার কানের পাশে তিন ইঞ্চি একটা ক্ষত ছিল। তার কানের পাশে তিন ইঞ্চি ক্ষতটা কোত্থেকে আসলো? পুলিশ কি তার মাথায় গিয়ে কিছু দিয়ে মেরেছে? পুলিশ তো তার মাথায় কিছু দিয়ে মারেনি, তাহলে ক্ষত চিহ্নটা কোত্থেকে আসলো? আবু সাইদ যেহেতু প্রথম শহীদ, এই প্রথম শহীদের মৃত্যু নিয়েই।
বিচার কঠিন কেন? যারা নিহত তাদের পোস্টমর্টেমটা করা হয়নি। যদি বিচার চাইতো তাহলে পোস্টমর্টেম করতো। পোস্টমর্টেম করলে ওই শরীর থেকে একটা বন্দুকের গুলি বের হইতো, ওই গুলির পিছনে একটা স্টিকার লাগানো আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, এবং সেই গুলিটা কোন বন্দুক থেকে বের হয়েছে সেটার একটা সিরিয়াল আছে। কিন্তু এই পোস্টমর্টেমটা সরকার করছে না। আমরা অনেকবার বলছি পোস্টমর্টেম করেন, আদালত থেকে আদেশ দিচ্ছে পোস্টমর্টেম করার জন্য, কিন্তু পোস্টমর্টেম করছে না। পোস্টমর্টেম করার অনাগ্রহ থেকেই বোঝা যায় যে বিচারের কোনো আগ্রহ নাই।